আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ফ্রেন্ডদের সাথে বের হয়ে গেলাম মাওয়ার উদ্দেশ্যে। দুপুর 12:30টার দিকে চারজন মিলে বের হয়ে গেলাম, মাওয়ায় যাব। ওরা আরও গিয়েছে, আমার এই প্রথম মাওয়ায় যাওয়া। যেতে যেতে ভিডিও করছিলাম। রাস্তা দেখেন কত ফাঁকা, কি সুন্দর পরিবেশ, রাস্তা একদম ফাঁকা, শুকুর আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছিল। এর মধ্যে বৃষ্টি পড়া শুরু করলো। বৃষ্টি শুরু হয়ে গেল। রাস্তাঘাট কত ফাঁকা। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, আমরা কোনটার মধ্যে খাবো, যেহেতু আমি কখনোই আসিনি, আমার প্রথম মাওয়াতে আসা। ওরা ঠিক করলো ওরা কোন রেস্টুরেন্টে খাবে। এই শখের হাড়ি, এই রেস্টুরেন্টের মধ্যে আমরা যাব। যেতে যেতে আমি ভিডিও করছিলাম আর ওদের বললাম তোমরা ভিতরে ঢুকে যাও, আমি ভিডিও করতে করতে আসছি। ঢুকবো এর মধ্যেই দেখলাম সাইডে কিছু আচার রাখা, অনেক রকম আচার রাখা। এই আচারের ভিডিওগুলো না করলেই হলো না। রেস্টুরেন্ট পুরো ফাঁকা ছিল। এখানে দেখলাম অনেক রকম খাবার রাখা, সে খাবারগুলো আমি ভিডিও করলাম। এখান থেকে কোনো খাবারই আমরা অর্ডার দিব না, শুধু ডাল ছাড়া। এর মধ্যে আমার তিন আপা তারা চলে গিয়েছে মাছ দেখার জন্য, আমিও তাদের পিছনে পেছনে গেলাম। এই যে আমাদের অনেক রকম মাছ বের করে দেখানো হচ্ছে, সেখান থেকে বাছাই করা হচ্ছে কোন মাছটা আমরা নিব। আমরা যেহেতু চারজন ছিলাম, ড্রাইভার নিয়ে পাঁচজন, আমরা দুইটা মাছ নিলাম। এই দুইটা মাছ আমরা নিয়েছি।
পার পিসি 1450 টাকা, আর আপনি কেজি এটা 1800 টাকা।
বাইরে বের হয়ে শখের হাড়ির রেস্টুরেন্ট লেখা, এটার ভিডিওটা করলাম। আর আমরা যে মাছ দুইটা নিয়েছি সেই মাছ দুইটা এখানে কোটা হবে। মাছ দুইটা পরিষ্কার করে তেলও রেডি, মাছও রেডি, এখন মাছ ভাজা হবে। একটা ইলিশ মাছ ভাজা হবে আর লেজ দুইটা ভর্তা হবে। আর একটা ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ রান্না করতে বলা হয়েছে। মাছ ভাজা হচ্ছে আর এদিকে ইলিশের লেজ ভাজা হয়ে গিয়েছে, সেটা দিয়ে ভর্তা হচ্ছে। আর সেটারই পুরো রেসিপি দিয়ে দিয়েছি এখানে।
কি দ্রুতভাবে মাছের থেকে কাটা বের করা হচ্ছে দেখতে পাচ্ছেন। পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে আবার মাছের সাথে পিটিয়ে নেওয়া হচ্ছে। এখন দিয়ে দিচ্ছে শুকনো মরিচ ভাঙা, স্বাদ মতন লবণ দিয়ে আগে হাত দিয়ে মেখে নিচ্ছে। তারপরে দিয়ে দিবে ভাজা ইলিশের যে তেল ছিল সেই তেল। ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমরা খেতে বসে গিয়েছি। এর মধ্যে টেবিলে সব খাবার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। চলে আসলো সরিষা ইলিশ। এখানে আসলে সরিষা ইলিশটা নেবেন না, সরিষা ইলিশটা কিন্তু একটুও মজা না। ইলিশ মাছ ভাজাটা খাওয়ারই চেষ্টা করবেন। খাবার খেয়ে আমরা বের হয়ে গেলাম। তার পাশেই ছিল ইলিশের বাড়ি। এই রেস্টুরেন্টে ঢুকে গেলাম মাছ কেনার জন্য। দুই আপা মাছ কিনবে বাসার জন্য, আমি কিন্তু কিনিনি। মাছগুলো খুবই ভালো ছিল। ওরা এই মাছগুলো পছন্দ করেছে, এই মাছগুলো ওরা কিনলো একজন, আরেকজনও কিনছে। ইলিশের বাড়ি রেস্টুরেন্টে বসে আমরা এই দইটা খাচ্ছিলাম। এই দইটা ওদের দোকানের 100 টাকা করে, দইটা খুবই ভালো ছিল। তারপরে এখানে বসে মালাই চা এনে আমরা এখানে বসে মালাই চাও খেলাম। চলে আসলাম বাঁধে। এটা হলো গিয়ে পুরাতন বাঁধ বলে এটাকে, পুরান বাঁধ। আসলাম আর ভিডিও করলাম, খুব সুন্দর লাগলো। শুকুর আলহামদুলিল্লাহ। প্রাকৃতিকের সৌন্দর্যের কাছে যেন চোখটা একদম জুড়িয়ে গেছে। যখন আমি ভিডিও করছিলাম এর মধ্যে দেখলাম, দেখি পদ্মা থেকে মাছ ধরে সে মাছ নিয়ে আসা হয়েছে। আমরা দাম বললাম, ওরা ৭,৫০০ টাকা বলেছে, আমরা ৩,০০০ টাকায় সবগুলো মাছ কিনে নিলাম। তারপরে এই তো বাঁধের এখানে বসে অনেকক্ষণ বসে আমরা গল্প করলাম, বাদাম খেলাম। খুব সুন্দর একটা আড্ডা হয়ে গেল আমাদের এখানে বসে। আমরা ভিডিও করলাম, ছবি তুললাম, খুব ভালো লাগলো। শুকুর আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনাদের সাথে আজকে এখানে এসে। আল্লাহর নিয়ামতের কোনো শেষ নেই। দেখেন কি সুন্দর পরিবেশ। ওই তো পদ্মা সেতু। এখন বাসায় ফেরার সময় চলে এসেছে, আমরা এখান থেকে উঠে গেলাম, বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। কেমন লাগলো আমার আজকের এই ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।